যে গাছটি দেখছেন এটি কার্পাস তুলা। কার্পাস তুলা ছিল আক্ষরিক অর্থেই সাদা সোনা। গরিব ও দুস্থ মানুষের কর্মসংস্থানের বিরাট সুযোগ করে নিয়ে এসেছিল এই কার্পাস তুলা। 90-এর দশকের শুরুতে যেখানে 6 থেকে 7 টাকা দাম ছিল 1 কেজি চালের দাম, চিনি ছিল 8 থেকে 10 টাকা, আলু ছিল 2 থেকে 4 টাকা, ভোজ্য তেল 20 থেকে 25 টাকা। সেখানে 1 কেজি কার্পাস তুলার দাম ছিল 25 থেকে 30 টাকা। সাধারণত দোআঁশ এবং বেলে দোআঁশ মাটিতে এই কার্পাস তুলা ভালো জন্মে। বাংলাদেশের যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া জেলার সীমান্তবর্তী অঞ্চলগুলো তুলা চাষের জন্য উপযোগী। তুলা গাছ মোটেই জলাবদ্ধতা সহ্য করতে পারে না, ছায়াযুক্ত স্থানেও ভালো হয় না, তাই খোলামেলা উঁচু জমিতে চাষ করা হয়। তুলা বর্ষজীবী গুল্ম জাতীয় উদ্ভিদ। বর্ষার শেষের দিকে তুলার বীজ বপন করা হয় লাইন করে। কার্পাস তুলা গাছ 4 থেকে 5 ফুট লম্বা হয়, কাণ্ড বাদামি সবুজ, 1.5 থেকে 2.5 ইঞ্চি মোটা হয়। কাণ্ডের আধ ফুট উপর থেকে শাখা প্রশাখা বের হয়। কাণ্ড শক্ত, সোজা, ঘন ডালপালার কারণে ঝোপের মতো ভাব দেখায়। শুকনো গাছ ভালো জ্বালানি। বিঘা দুয়েক জমি চাষ করলেই 5 থেকে 6 মাসের জ্বালানি চাহিদা মিটবে।